Guys, good afternoon. আর আজকে হচ্ছে 13ই জানুয়ারি। আজকে একটু অনেক মানে কি বলবো কষ্টের দিন বা আমার বাড়ির সবার মানে ক্ষেত্রে। কেন এই আজকের দিনে 2016-তে আমার বোন আর এই দিদি ছেড়ে চলে গেছিলো, মানে আমি বলতে পারছি না। তো আমি একটু ছাদে এসেছি, কেন আজকের দিনটা ও যা খেতে ভালোবাসতো সেইগুলোই আমরা ওকে দিই। তো আমার দাদা ওইদিকে দিচ্ছে, ও যেহেতু ভালোবাসতো হচ্ছে তোমার মাজা আর একটু কালো রসগোল্লা খেতে, মানে কালো মিষ্টি ওইটা। আর আমি ওর জন্য একটু নিয়ে এসেছি বিরিয়ানি, তো ওটাই এখন দেবো। আর এই বিরিয়ানির একটা কেস আছে, সেটা তোমাদের আমি বিকেলবেলা শেয়ার করব। আপাতত আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর আজকে পুরো দিনটা ওর জীবন কাহিনী নিয়ে আমি I think শেষ করতে চাই। আর ওর ব্যাপারেই টপিক আমি আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করতে চাই। মানে আমি যখনই ভাবি, ঠিক আছে চলো এটা আমি দিয়ে নিই, তারপর দেখতে দেখতে 5টা বছর হয়ে গেল। 2016 সালে আজকের দিনেই ওর মানে পৃথিবী ছেড়ে চলে গেছে। আর আজকে এই বছর হচ্ছে 2021 সাল, জানো এই নিয়ে 5 বছর হয়ে গেল ও আমাদের সাথে নেই। আর আমরা এই দিনটা কোনোদিনই মানে ভুলতে পারবো না, আর ভুলিও না। সবার মনে অনেক কষ্ট থাকে, কেন ও কীরকম ছিল না ছিল সেগুলো আমি তোমাদের একটু পরে বলছি। আর মানে সবার মনে একটা কষ্ট, বাট আমার মনে যেন বেশি কষ্ট, ওরকম বোন আমি আর কোনোদিন পাবো না। তো চলো আমি এটা ওকে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
তো দেখো আমি খাবারটা নিয়ে যাচ্ছি, এই নিচে তো রাখবে না কেন নিচে কাকড়া আসবে না, তো এই ওপরটাতেই রাখলাম যাতে খেয়ে নেয়।
না, ওপরে ওপরে
আর আরেকটু বিরিয়ানি আনলে ভালো হতো I think. আর পাশে গ্লাসের জলটা পাশেই রেখে দেবো। তো
চলেও এসছে।
মানে কোনো ভাষা নেই, আমি যে কী বলবো আমি কিছুই বুঝতে পারছি না। তো আমি শুধু এটাই চাই যে ও যেখানেই থাকুক ভালো থাকুক। আমি সব সময় ওর কথা মনে করি আর করবো, কোনো দিন ভুলতে পারবো না। আর কীভাবে 5টা বছর নেই। তো চলো দেখো কে আসে এক্ষুনি।
তো দেখতেই পাচ্ছিলে যে একটা কাক এসে খাচ্ছিল, তো আমরা রেখে দিয়ে চলে গেছিলাম। এখন আধ ঘন্টা পর আবার আসলাম। খাওয়া দাওয়া শেষ, পাতা উল্টে ফেলে দিয়েছে, পাতা খেয়ে দিয়ে পাতা উল্টে দিয়েছে।
অল্প একটু ফেলেছি।
আর এই যে জলটা রাখা আছে, জল পিপাসা পেলে এসে খেয়ে নেবে। এক্ষুনি কত কাক ঘুরছে দেখো, প্রচুর কাক ঘুরছে আজকে। এই দেখো কত কাক ঘুরছে এখান থেকে, মানে পুরো ঝাঁকে ঝাঁকে, যাই না কেন। আসলাম, দেখা হয়ে গেছে, জলটা আছে থাক, জলটা খাবে। আর পাতা পুরো শেষ, মনে হচ্ছে আর একটু দিলে ভালো হতো, তাই না? বেশি করে খেতে পারতো। তো যাই হোক চলো, এখন আর কথা বলবো না, দেখা করছি সেই বিকেলবেলা। টাটা। তো এখন বেজে গেছে হচ্ছে তোমার 6:45, আর এখন জানি না তোমাদের সাথে আমি কথা বলতে বেশিক্ষণ পারবো কি না। বললাম বোনের ব্যাপারে শেয়ার করব, দেখি আমি এই ভিডিওটা চেষ্টা করব শেয়ার করার। কেন হচ্ছে আজকে সব ওইখানটায় গোছানো হয়েছে সন্টুর গাড়ির ওখানে, আর এখন আমি গোছাচ্ছি দেখো এইগুলো, এইটা পুরো গোছাচ্ছি, তারপরে গোছাবো এইগুলো, এইগুলো গোছাবো। আর মানে গোছাবো মুখে বলাটা যত না সহজ, দেখো সব বার করে রেখেছি ওখানে ওখানে। আর কি অবস্থা তোমাদের একটু, এই অবস্থা, এইগুলো আমাকে সব এখন গোছাতে হবে। তাই আমি কখন কথা বলবো তোমাদের সাথে, আর কখন ঘর গোছাবো, আর কখন কি করব বুঝে পাচ্ছি না। তো আমি এগুলো গুছিয়ে নেবার তাড়াতাড়ি চেষ্টা করব, তারপর দিন তোমাদেরকে আমি দেখাবো, মানে শেয়ার করব আমার বোনের ঘটনাটা। কেন সকালের জন্য এখন তো খুবই কষ্ট পাচ্ছি, কিন্তু কষ্টের মধ্যেও এগুলো করতে হবে। আর এখানে দেখো আমাদের জামা কাপড় চলে এসছে, বার্থডে ড্রেসগুলো। তো আমি তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
গুড মর্নিং গাইজ, আজকে হচ্ছে 14 তারিখ। আর কালকে তোমাদের বললাম ছাদ দিয়ে আসার পর যে পরে সব কিছু শেয়ার করছি, তারপরে তোমরা দেখলে যে সব গোছাগুছিতে লেগে গেছি। তো তার জন্য আর কথা বলা হয়নি, কারণ কালকে যা অবস্থা ছিল ঘরে তো সব গোছানো হয়ে গেছে, একা গোছাচ্ছিলাম, কি করে ক্যামেরা শ্যুট করব না যা গোছাবো জিনিসপত্র, আর অনেক কিছু হয়েছিল। তো তার জন্য আমি আর কিছু শেয়ারও করতে পারিনি, কখন কি করব। তার মধ্যে মাঝে মাঝে ওকে খাওয়াতে হচ্ছিল, পটি করছিল, এই করছিল সে করছিল, ওগুলো
কি করলি ওটা? কি করলি?
ওইগুলো সব মানে পরিষ্কার করতে হচ্ছিল। তো ওই জন্য তোমাদের সাথে কথা বলা হয়নি। আমি ভাবছি যে তোমরা যদি এই ব্যাপারে কিছু জানতে চাও তাহলে দেন আমাকে কমেন্ট করো, আমি এই ব্যাপারে ডিটেলস বলবো। কেন বা কালকে ওর বার্থডে, তো সেই জন্য নিশ্চয়ই এখন আমি 5টা মিনিটও আমার হাতে টাইম নেই যে আমি একটুখানি বসে একটু তোমাদের সাথে কিছু গল্প শেয়ার করব। তো তার জন্য আমার টাইমই হয়ে উঠছে না। আর ও তো এক্ষুনি কাঁদতে কাঁদতে উঠলো, মানে কি how how করে কাঁদতে কাঁদতে উঠলো বলে আজকে 10টার মধ্যে ঘুম থেকে উঠে গেছি 10টার সময়। আমি এখন কালকে দেখেছো ছাদে গেছিলাম, চুলটা ছেড়ে, চুলে আমি কালকে শ্যাম্পু করিনি, জাস্ট নিম পাতা লাগিয়েছিলাম। তো আজকে শ্যাম্পুটা করব, আজকে বৃহস্পতিবার, আজকে আমি শ্যাম্পুটা করবো। আর তাড়াতাড়ি উঠে গেছি যখন, ভাবছি একটু দোকানের দিকেও যাব। তো কালকে একটু কষ্ট হয়েছে সারাটা দিন। আর আমার মাসির তো ওইটা একটাই মেয়ে ছিল, আর মাসিকে 20 বার মতন আমি ফোন করেছিলাম, ফোনই তোলেনি, সরি। তো আমি এখন উঠে গেছি, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই, কেন আবার কালকে ভিডিও পোস্ট করিনি। কালকে যদি করতাম তাহলে আজকে পোস্ট করতে পারতাম কালকের ভিডিওটা। তো যেটুকুনি আমি করছি না করছি সেইটুকুনি আমি তোমাদেরকে একটু পরেই পোস্ট করে দেবো ভিডিওটা। এই এখন বৃহস্পতিবার, তাড়াতাড়ি উঠে গেছি, ভালোই হয়েছে। আমি তোমাদের স্নান টান করে এসে দেখাবো যে আমি কি কি করেছি। আমার জন্য শ্যাম্পু নিয়ে আসো। তো সবই গোছানো গেছে, ধরো এখনই দেখিয়ে দিই। দেখো এখানটায় গুছিয়েছি, কালকে দেখেছো কি অবস্থা ছিল। আর এই ব্যাগটার মধ্যে, এই নীল ব্যাগটার মধ্যে আমাদের যে ড্রেসগুলো আছে বার্থডের দিন পরবো ওইটা আছে। আর এইটা সেই মেকআপ করতে নিয়ে গেছিলাম, এই ব্যাগটা এখনো বার করা হয়নি। আর পরিষ্কার হয়েছে এইখানে বেডটা, তো এগুলো এক্ষুনি গুছিয়ে দিলেই পরিষ্কার। আর খালি এই মাথাটা একটুখানি পরিষ্কার করতে হবে, ব্যাস তাতেই ঘর একটু মানে এখন এলোমেলো আছে, সব যে যার জায়গায় রাখলে আবার ঠিক হয়ে যাবে। এই আমি এখন ঘুম থেকে উঠে সন্টুকে একটু ফ্রেশ করে দিলাম, ফ্রেশ করে ওকে খাবার দাবার খাইয়ে সন্টুকে এখন মুখ টুক ধুইয়ে তারপরে ওকে ওর দিদি খাইয়ে দেবে। ততক্ষণ আমি স্নানটা করে আসবো, কেন ঝামেলা আছে, ঘর মুছবো। বিক্রম কাছে বৃহস্পতিবার বিক্রম পুজো করবে, এই জন্য তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিই, বেড টেড ক্লিন করে নিই, তারপর স্নান টান করে আসছি। এখন বাজে 10টা 15, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো এখন বেজে গেছে 11:45, আর আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, শ্যাম্পু ট্যাম্পু করেছি। তোমাদেরকে বললাম 10:15-তে তোমাদের সাথে কথা বলেছিলাম। তারপরে হুড়মুড় করে ওর খাবার রেডি করেছি, ওকে মুখ টুক ধুয়েছি, তারপরে বিছানা টিছানা সব গুছিয়েছি। আর ওই দেখো বিছানার উপরে সব টিস্যুগুলো নিয়ে নিয়ে ফেলে ফেলে খেলছে। আর হট করে এত ঠান্ডাটা পড়ে গেল না, বাচ্চাটা একদম মারাত্মক ঠান্ডা লেগে গেছে। আর আমি এখন ছাদে গিয়ে জামা প্যান্ট টামা প্যান্ট সব মেলে এসেছি। এখন যাচ্ছি একটু দোকানের দিকে। আর বাইরে তো প্যান্ডেল মানে হাফ কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদের দেখাবো এক্ষুনি। তো আমি ওকে রেডি করে নিই, আমি তো রেডি হয়ে গেছি, ওকে রেডি করে তারপর চলো বাইরে নিয়ে গিয়ে দেখাবো। আর এই দেখো সব টিস্যুগুলো খুলে খুলে ফেলেছে, কিভাবে আমি খুলি সব দেখে নিয়ে দেখে নিয়ে ওরকমভাবে খুলে খুলে ফেলেছে। তখন একটু দরকার আছে, দোকানে যাবো, মার দোকানে, তারপরে এসে তোমাদের সাথে আবার কথা বলবো। আর চলো বাইরে প্যান্ডেলটা দেখিয়ে দিই। প্যান্ডেল শুরু হচ্ছে, দেখো প্যান্ডেল পুরো এখান থেকে অতটা প্যান্ডেল, আর আমার বাড়ির ওই গলির সাইডে। তো এই হচ্ছে প্যান্ডেল, হাফ হচ্ছে আর হাফ বাকি আছে। তো চলো গাড়িতে নিয়ে নিয়েছি ওকে, এবার যাওয়া যাক। এই যে আস্তে আস্তে হাঁচি হাঁচি হাঁচি, তুই ঠেলিস না, চিৎকার করছে। চলো চলো, এই দেখো, আসো আসো আসো, চুরে গেছে গলা। চলো চলো চলো, ছাদে যাচ্ছি। এসছি ঠাকুমার বাড়িতে নেমন্তন্ন করতে একটু। আর ওই যে ছাদে অ্যালোভেরা গাছ আছে, ওখানে একটু নিতে এসছি। দেখো কি বড় বড় মোটা মোটা অ্যালোভেরা, চলো দেখাই তোমাদের। এই দেখো, এনে তুলসী পাতা গাছ, এইটুখানি জায়গা গাছ, এইটুখানি ফাঁকা। এইটা কি গাছ? এইটা কি সুন্দর লাগছে, কি গাছ? আরে লাল লাল ফুল হয়েছে যেগুলো।
এই বড়টা দিয়ে দাও, ব্যাস আর লাগবে না। এই তো এই বড়টা দাও না, এই যে ওইটা না,
সব দিচ্ছি, দাঁড়াও।
হ্যাঁ এই বড়, ব্যাস আর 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 লাগবে না। ওইটুকুনি প্লাস্টিকে হবে। ওইদিকেও আছে। অতগুলো একবারে দিও না, নষ্ট হবে, লাগলে আবার নেব। দেখ বলছি অতগুলো একবারে দিতে না, কে নেবে? বেজে গেছে 2টো, বাড়িতে চলে এসেছিলাম 1টার সময়। তারপর ওকে এসে খাইয়েছি, স্নান টান করিয়ে, এই যে বদমাশি করেই যাচ্ছে। আর আজকে বিক্রম চলে এসছে, প্যান্ডেল ট্যান্ডেল তোমাদের সব দেখিয়ে দিয়েছি। আর এখন ভাত খেয়ে নেবো, ভাত টাত খেয়ে একটু রেস্ট নেবো, কেন কালকে তো আর সারাদিন রেস্ট করা হবে না, তো আজকে একটু রেস্ট করে নেবো। আর অনেক কাজ আছে এখনও পর্যন্ত ঘরে। আর বিকেলবেলা একটুখানি, বিকেলে একটুখানি যাবো একটু শপিং করতে ছোটোখাটো, এই পাশেই সামনেই একটা দোকান বসে, দোকানে ওখানে। তো আমি I think আবার বিকেল থেকে আর একটা নেক্সট ব্লগ স্টার্ট করতে পারি। তো এখন করে এরকমই হবে যে একটা ব্লগ দুদিনে করে এমনি যাবে, কেন বুঝতেই পারছো অনুষ্ঠান বাড়িতে এরকম হয়। তো ওকে ওই ফুল হাতা মোটা জামাটা পরাও, ঠান্ডা বাচ্চাটার খুব লেগেছে। ভেবেছিলাম আজকে শ্যাম্পু করাবো, কিন্তু শ্যাম্পু করানো হয়নি। আর কান খুচুনি মানে এই বাদগুলো সব পুরো বিছানায় ছড়িয়ে মানে কি করেছে। তো চলো, ও অনেকক্ষণ ধরে ডাকছে ভাত খাওয়ার জন্য, ভাত টাত খেয়ে নিই, তারপর তোমাদের সাথে নয় একটুখানি কথা বলছি বা কী মেনু আছে, তারপরে ভিডিওটা আজকে এখানে এন্ড করব। আর যেহেতু 13 তারিখের ব্লগ একটুখানি কিছু ছিল, কালকে তো আমি কিছু শ্যুট করতেও পারিনি তোমাদের বললাম, আর ওই জন্য আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না। তো বিকেলবেলার মধ্যেই আমি এটা পোস্ট করব, এখন 2টো বাজে, 5টার মধ্যেই। তো চলো আবার পরে দেখা করছি, রেসিপিগুলো দেখে নাও, তারপর টাটা। তো আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর এখন যাব ভাতটা খেতে। আর আজকে বিকেল থেকে আমি ব্লগ স্টার্ট করছি আবার নতুন, যেটা তোমাদের কাছে 15 তারিখে যাবে। কেন সন্টুর বার্থডে 1 বছরের, আর রাত্রেবেলাও কিছু সেলিব্রেট হবে, সেগুলো আমি তোমাদের না দেখিয়ে থাকতে পারবো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো, কেন 13 তারিখের ভিডিও আর 14 তারিখের ভিডিও একসাথে কন্টিনিউ করছি আমি। তো এখন খেয়ে দিয়ে নিয়ে তারপর আমি শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করব। এডিট করে দেন তোমাদের কাছে ভিডিওটা চট করে চলে যাবে, তোমরা দেখে নেবে। আর আজকে বিকেলে ভিডিওটা তোমরা কালকে পাবে। তো চলো, বিক্রম অনেকক্ষণ ধরে ওয়েট করছে, টাটা, আবার পরে কথা বলছি।
তো দেখো চলে এসেছি খেতে। আমি তেল পটকা দিয়ে ভাত মাখাচ্ছিলাম, ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আজকে সবাই একসাথে খেতে বসেছি। ওখানে বিক্রম, ওখানে দাদা, ওখানে বড় সোনা, ওখানে শাশুড়ি মা সবাইকে বেড়ে দিচ্ছে। আর মাছের তরকারি আছে। ব্যাস এইটুকুনি। আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা করছি নেক্সট ব্লগে।